হ্যালো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল বক্স লাভার সঞ্জীব ভাই আলমগিরি, সে যখন ভিডিও শুট করছে তখন ক্যামেরাম্যানের ফোকাস তো আপনাদের দিকে তাকিয়ে আছে।
आजकल की औलादों के लिए।
हमसे डरा करो।
ला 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 ला।
হাই ফ্রেন্ডস, আমি তোমাদের বক্স লাভার সঞ্জীব বলছি। আমি চলে এসেছি আজকে রামা বেলদাতে। আজকে Barman music versus power music, power music double double set up আছে। শোটা আটটা ব্যাস আটটা মিড নিয়ে শোটা ভূমিকম্প করছে। আবার মোটো থেকে আবার একটা রেকর্ড ভেঙে দিল এই বেলদা রামাতে। সেখানে ফেস টু ফেস। আর অপরদিকে আছে বর্মন মিউজিক। বর্মন মিউজিক মাঠের সামনে বসছে চারটা ব্যাস নিয়ে আর ছটা মিড নিয়ে ভূমিকম্প। এই মাত্র বৃষ্টির পরে এই মাত্র ভূমিকম্প আরম্ভ করে দিয়েছে। লাস্ট মধ্যে স্কিপ না করে ভিডিওটি ভালো থাকলে ভিডিওটিকে সাবস্ক্রাইব করো, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বন্ধুদের শেয়ার করে দাও। চ্যানেলটি ভালো থাক,
DJBM Remix.
চ্যানেলটি ভালো থাকলে লাস্ট পর্যন্ত দেখো। All thanks.